রাতের সমুদ্রের অন্ধকারে এমন কিছু লুকিয়ে থাকে যা কেউ দেখতে পায় না, কিন্তু অনুভব করতে পারে। ঢেউয়ের নোনা গন্ধে মিশে থাকে নিঃশব্দ ফিসফিস, আর সেই ফিসফিসের আড়ালে লুকিয়ে থাকে এক ছোট্ট ছায়া, যে ছায়া শুধু রাতেই জেগে ওঠে। জেলেরা বলে, জলে নামলেই সেই ছোট ভূত নৌকার কিনারায় বসে পড়ে। কেউ তাকে দেখলে আর কখনো ফিরে আসে না। আজ আমি সেই রহস্যের গভীরে নামছি, দেখা যাক এই অন্ধকার সমুদ্র আমাকে বাঁচতে দেয় নাকি আমাকেও তার কাছে টেনে নেয়। সমুদ্রের রাত এমনই, যেখানে অন্ধকার শুধু থাকে না, সে হাঁটে। নোনা হাওয়ার ফিসফিসে শব্দেও লুকিয়ে থাকে সেই অজানা ছায়া, যে প্রতিটি তরঙ্গে উকি মারে। আমি, ঐশান, আজ সেই অন্ধকারে ডুবতে চলেছি। বহুদিন ধরেই সমুদ্র আমাকে টানে, বিশেষ করে রাতের সমুদ্র, যখন চারদিক কালো হয়ে যায়, শুধু চাঁদের আলোয় দুলতে থাকে অসীম জলের ঢেউ। কিন্তু এই টানটা কখনো কখনো ভুল দিকেও নিয়ে যেতে পারে। আজ আমি সমুদ্রে এসেছি এক রহস্য অনুসন্ধান করতে, একটি ছোট ভূতের গল্প, যা এই অঞ্চলের জেলেরা প্রায় ফিসফিস করে বলে। ওরা বলে, রাতে জলে নামলে ছোট্ট একটা ছায়া তোমার নৌকার পাশে বসে পড়ে, হাসে, আর তারপর তুমি আর ফিরে আসে না। আমি শুরুতে এসবকে লোককথা ভেবেছিলাম, কিন্তু গত সপ্তাহে তিনজন জেলে নিখোঁজ। পুলিশের কোনো খোঁজ নেই, শুধু নৌকা ভাসমান অবস্থায় পাওয়া গেছে। কেউ নেই, শুধু নৌকার কাঠে ছোট ছোট আঁচড়, যেন ছোট্ট আঙুল দিয়ে কেউ টোকা মেরে গেছে বারবার। আজ আমি সত্যটা জানতে চাই। রেকর্ডিং অন করেছি, ক্যামেরা বোটে লাগানো। অন্ধকার সমুদ্রের দিকে তাকিয়ে বললাম, আমার সাথে যোগ দিন, দেখা যাক আজ রাতে আমি ভয়ঙ্করতা থেকে বাঁচতে পারি কিনা। তখনও জানতাম না যে ভয় আমি নিজে খুঁজে আনব, এবং সেই ভয় আমাকে খুঁজে নেবে। সূর্য ডুবছে, রক্তজবা রঙে আকাশ জ্বলছে, ঢেউগুলোও যেন আগুনের মতো লাল। আমার মাছ ধরার নৌকাটা আস্তে আস্তে গভীর সমুদ্রে এগোচ্ছে। হঠাৎ ইঞ্জিন কিছুটা কেঁপে উঠল। এটা কিন্তু ঠিক হচ্ছে না, আমি নিজেকে বললাম। জলের ওপর বাতাসের চাপ বাড়ছে। দূরে কোনো জাহাজ নেই, শুধু নিঃশব্দ গভীর জল। আমার হাতে থাকা ছোট লণ্ঠনটির আলো কাঁপছিল। চারপাশে ছড়িয়ে থাকা জলের ওপর সেই আলো নাচছিল, কিন্তু আলো যতটুকু দিগন্ত ছুঁতে পারে, তার বাইরেই ছিল কালো অচেনা জগৎ। আমি রেকর্ডারে বললাম, এই হলো সেই সমুদ্র, এই হলো সেই রাত। এখানে নাকি ছোট একটা ভূত বের হয়, দেখতে বাচ্চার মতো, কিন্তু মুখ নেই। মুখ নেই, এই ধারণাটাই অদ্ভুত। একটি ভূত যার মুখ নেই, তাহলে সে হাসে কি দিয়ে, কান্না করে কি দিয়ে? হঠাৎই পিছন থেকে ফিসফিস শব্দ, মনে হলো যেন কারো ছোট্ট নিঃশ্বাস। আমি চমকে পিছনে তাকালাম, কেউ নেই, শুধু জলের কাঁপুনি। রাত পুরো নেমে এসেছে, চাঁদ মেঘে ঢাকা, অন্ধকার এমন ঘন যে নিজের হাতটাকেও ঠিকমতো দেখতে পাচ্ছি না। জলের শব্দই যেন একমাত্র অস্তিত্ব।
তখনই শুনলাম টুপ টুপ, যেন ছোট কোনো হাত জলে খেলতে খেলতে ছিটিয়ে দিচ্ছে। আমি টর্চ জ্বালালাম, আলো সরু সরু হয়ে জলের ওপর পড়ল। কিছুই নেই, কিন্তু শব্দটা থামল না। টুপ টুপ টুপ, যেন ঠিক আমার নৌকার গায়ে কেউ টোকা মেরে যাচ্ছে। হঠাৎ মনে পড়ল জেলেদের কথা, ছোট্ট ছায়াটা নাকি নৌকায় বসে পড়ে। আমার বুকের ভেতর ধুকপুক শব্দ বেড়ে গেল। আমি আবার রেকর্ডারে বললাম, যদি এরকম কিছু সত্যি থাকে, আমরা আজ তা দেখব। কিন্তু পরক্ষণেই এমন কিছু দেখলাম, যা সারা জীবন ভুলতে পারব না। আলোটা জলের ওপর ফেলে রাখতেই অনুভব করলাম, কিছু একটা ঠিক নিচেই নড়ছে। প্রথমে মনে হলো বড় মাছ, কিন্তু ধীরে ধীরে দেখা গেল, জলের ভেতর থেকে আসে ছোট একটা অবয়ব। ছোট্ট, পাতলা হাত, বরফের মতো সাদা চামড়া, আর মুখ নেই। তার মুখের জায়গা পুরো ফাঁকা, কোনো চোখ নেই, নাক নেই, শুধু এক টুকরো চামড়া। কিন্তু তার হাসির শব্দ শুনতে পেলাম। কিভাবে আমি জানি না, কিন্তু সেই হাসি, একটা শিশু যেমন খেলতে খেলতে হাসে, তেমনই। আমি চিৎকার করলাম, হাত থেকে টর্চ প্রায় পড়ে যাচ্ছিল। ছোট ভূতটা ধীরে ধীরে নৌকার কিনারায় হাত রাখল। নখগুলো লম্বা, বাঁকানো, কিন্তু খুব সূক্ষ্ম, যেন শিশুর হাতেই। আমি পিছিয়ে গেলাম, গলা শুকিয়ে গেল, নৌকা দুলতে লাগল। ছোট ভূতটা উঠতে চাচ্ছে। হঠাৎই সে থেমে গেল। তার মাথাটা একটু কাত হয়ে গেল, যেন আমাকে দেখছে, যদিও তার কোনো চোখ নেই। তারপর সে বলল, খেলবে? কণ্ঠটা এত ঠান্ডা, যেন শীতের রাতে বরফের বাতাস কানে লাগছে। আমি কথা বলতে পারলাম না। ছোট ভূতটা পুরো নৌকায় উঠে এল। তার পা জলের মতো স্বচ্ছ, হাঁটছে, কিন্তু নৌকার কাঠে কোনো শব্দ নেই। সে ধীরে ধীরে আমার কাছে আসতে লাগল। টুক টুক টুক। তার নখের ছোঁয়ায় নৌকার কাঠে ছোট ছোট দাগ পড়ছে। হঠাৎ সে আমার সামনে দাঁড়ালো, মুখের জায়গায় সেই ফাঁকা চামড়া। তারপর সে আবার বলল, খেলবে? আমি কাপা গলায় বললাম, ক কোন খেলা? ছোট ভূতটা মাথা নিচু করল। তার ছোট আঙুল দিয়ে নৌকার কাঠে তিনটি দাগ টেনে দিল। এক, দুই, তিন, লুকোচুরি। আমি পাথর হয়ে গেলাম। কিভাবে লুকোব? এ তো মাঝ সমুদ্র, এ তো রাত, এ তো অন্ধকার। আমি বললাম, আমি খেলতে চাই না। ও তখনই চেঁচিয়ে উঠল, গলা এমন ভয়ানক, যেন সমুদ্রে কত শত ডুবে যাওয়া শিশুর কান্না মিশে আছে। খেলবে। চারদিকের ঢেউ হঠাৎ অস্থির হয়ে উঠল, নৌকা দুলে উঠল প্রচণ্ড। আমি বাধ্য হয়ে মাথা নাড়লাম, হ্যাঁ, খেলব। ও থেমে গেল, তারপর মিষ্টি গলায় বলল, আমি গুনব, তুমি লুকো। আমি হতবাক, আমি কোথায় লুকোব, কিসের আড়ালে? কিন্তু সে গুনতে শুরু করেছে ইতিমধ্যেই। এক। তার গলা যেন জাহান্নামের নিচ থেকে উঠে আসছে।
দুই, আমি ছুটে নৌকার ছোট কেবিনে ঢুকলাম। কেবিনটা অন্ধকার, ভেজা, ঘামে আর নোনাজলে মাখা। আমি দরজা টেনে বন্ধ করলাম। তারপর শ্বাস আটকে রইলাম। তিন, আমি আসছি। কেবিনের বাইরে ছোট পায়ের শব্দ। টুক টুক টুক। নৌকার কাঠ কেঁপে উঠছিল প্রতিটি পদক্ষেপে। ও থামল, ঠিক দরজার সামনে। আমি শ্বাস নিই না, একেবারেই না। দরজার ওপর ছোট নখ দিয়ে খড়খড় শব্দ। তারপর সেই শীতল গলা, পেলে ফেলেছি। দরজাটা নিজের থেকেই খুলে গেল। আমি চিৎকার করে পিছিয়ে গেলাম। ছোট ভূতটা ঠিক দরজায় দাঁড়িয়ে আছে। তার মাথা নিচু, জলের ফোঁটা তার শরীর থেকে পড়ছে কেবিনের মেঝেতে। আর সে হাসছে, মুখ নেই, তবুও হাসছে। সে এগিয়ে এল। আমি চিৎকার করতে করতে কেবিনের জানালা দিয়ে বাইরে লাফ দিলাম। জলে পড়তেই ঠান্ডা শরীর ভেদ করে ছুটে এল। আমি উঠে ভেসে থাকতে চেষ্টা করলাম। নৌকাটা ভাসছে আমার মাথার ওপরে, কিন্তু সমুদ্রের নিচে আমি দেখলাম কিছু, দশ, বিশ, হয়তো আরও বেশি ছোট ছোট অবয়ব। সবাই সেই ছোট ভূতের মতোই। সবাই মুখহীন, সবাই আমাকে দেখছে, সবাই হাসছে। হঠাৎ তারা সবাই উঠে এল। জলের ফেনার মতো চারদিকে ছোট হাত, নখ, ফাঁকা মুখ, শিশুর হাসি। আমি কোনোভাবে নৌকার দড়িটা ধরে উপরে উঠলাম। নৌকার ভেতরে ঢুকে লাফাতে লাফাতে ইঞ্জিন স্টার্ট করলাম। ছোট ভূতটা তখনও ছাদে বসে, তার মাথা কাত করে আমার দিকে তাকানো। আরও খেলব? আমি চিৎকার করে ইঞ্জিন বাড়ালাম। নৌকা ছুটে গেল, কিন্তু সমুদ্রের ঢেউয়ের ওপর সেই ছোট ছায়াটা দেখলাম। সে আমার নৌকার পিছনে দাঁড়িয়ে আছে। আমি যত দূরে যাই, সে ঠিক তত দূরেই থাকে। ভোর হয়েছে, আমি তীরে ফিরে এসেছি, কিন্তু বিশ্ব এখনও কাঁপছে। সমুদ্র শান্ত, কেউ জানে না আমার রাতের অভিজ্ঞতা। আমি কেবিন থেকে ক্যামেরা নামালাম, ভিডিও চালালাম, মাথা ঘুরে গেল। পুরো রাত এক সেকেন্ডও সেই ভূত ক্যামেরায় ধরা।